শীতের সবজি ফুলকপি রান্না করব আজকে। তো ফুলকপি কেটে নিলাম, এখন ধুয়ে নিব ভালো মতো। তো আজকে শুধু কপির ফুলগুলো নিলাম, ডাটা দিই নাই এখানে, কারণ মাছ দিয়ে ঝোল করব, এখানে ডাটা দিলে ভালো হবে না, শুধু ফুলগুলোই দিয়ে ঝোল করব। তো কড়াইতে তেল দিয়ে কপি দিয়ে দিলাম, ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন। তো আগে কপিগুলো আদা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপর আবার সব মশলা দিয়ে কষাবো কতক্ষণ। আগে আদা দিয়ে খালি খালি কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এবার দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম মরিচ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম একটু জল, তেল পড়া যাচ্ছে। দিয়ে দিলাম জিরা গুঁড়া, আদা তো আগেই দিলাম। এখন আরও ভালোভাবে কতক্ষণ কষিয়ে নিব। তো সব কিছু দিয়ে কষিয়ে নিলাম, আর একটু কষিয়ে জল দিয়ে দিব। এখান দিয়ে মাছ ভেজে নিচ্ছি, রুই মাছ দিয়ে রান্না করব আজকে কপির ঝোল। তো জল দিয়ে দিলাম, এবার মাছ দিয়ে দিব। তো আমার রুই মাছ ফুলকপির ঝোল মোটামুটি হয়ে আসছে। তা আমি এভাবে রান্না করি, কে কীভাবে রান্না করেন ইচ্ছা করলে জানাবেন। গরম মশলা দিব, আর একটু সিদ্ধ হোক। তো শীতের সবজির মধ্যে এই ফুলকপিটাই অনেকের ফেভারিট, বাচ্চা বলেন বুড়ো বলেন সবাই। যেসব বাচ্চারা কোনোদিনও সবজি খায় না, ওরাও ফুলকপি একটু হলেও খেয়ে দেখে, হয়তো রান্না করা নইলে ভাজা করা, আর পাকোড়া করে দিলে তো সব বাচ্চাই খেয়ে নেয় ঝটফট করে। তো আমারও শীতের সবজির মধ্যে ফুলকপিটা অনেক ভালো লাগে। মোটামুটি মাছ দিয়ে বা সবজি রান্না করলে বা ফুলকপির ঘন্ট রান্না করলে সব কিছু মোটামুটি ভালোই লাগে। তো প্রায় ফুলকপিটাই খেয়ে থাকি।
তো দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। ফুলকপি তরকারিতে যতই আপনি আদা দেন, ধনিয়া পাতা দেন, গরম মশলা দিতে হবে, মানে দারচিনি এলাচের গুঁড়া, তখন অনেক ভালো লাগে তরকারিটা, ভালো একটা সেন্ট আসে, খেতেও দারুণ লাগে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ঠিক মতো এই তরকারিটা রান্না করতে পারলে মাংস থেকেও অনেক ভালো লাগে। লবণ দেখে নিলাম, ঠিক আছে। তো একটু উতরিয়ে নিব, তারপরে নামিয়ে নিব। হয়ে গেল রুই মাছ ফুলকপির ঝোল। আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন।